আরজিকর মেডিকেল কলেজে ডিউটিরত মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনায় সারা রাজ্যে তোলপাড়। ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়ে রোজই নতুন কোনো না কোনো তথ্য সামনে আসছে। এবার সিবিআই স্ক্যানারে সন্দীপের প্রাইভেট প্র্যাকটিস। সেখানকার প্রেসক্রিপশনে সন্দীপের রেজিস্ট্রেশন নাম্বারের উল্লেখ থাকতো না বলেই অভিযোগ। এমনকি পুরো নামও নাকি থাকতো না, বদলে উল্লেখ থাকতো ডক্টর এস ঘোষ। সরকারি মেডিকেল কলেজের অধ্যক্ষ হয়েও চুটিয়ে প্রাইভেট প্র্যাকটিস করতেন সন্দীপ ঘোষ। অভিযোগ, সন্দীপ ঘোষ একাধিক জায়গায় রোগী দেখতেন। সন্দীপের এই প্রাইভেট প্র্যাকটিস এখন সিবিআই স্ক্যানারে। কোথায় কত রোগী দেখতেন, কত টাকা ফিজ নিতেন, প্রাইভেট প্র্যাকটিস থেকে সন্দীপের কত আয় হতো, সবই খতিয়ে দেখা হচ্ছে। সন্দীপের প্রেসক্রিপশনে রেজিস্ট্রেশনের নাম্বার উল্লেখ থাকতো না বলে অভিযোগ, অথচ ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া প্রেসক্রিপশন দেওয়ার কথাই নয়। বারুইপুর থেকে সংগ্রহ করা প্রেসক্রিপশনে স্পষ্ট, আটই অগস্ট অর্থাৎ চিকিৎসক তরুণীর দেহ উদ্ধারের আগের দিনই বারুইপুরের ক্লিনিকে রোগী দেখেন সন্দীপ ঘোষ। সিবিআইয়ের দাবি, দেহ উদ্ধারের আগের দিন বারুইপুরে দেখা গিয়েছে সন্দীপের মোবাইল ফোনের টাওয়ার লোকেশন। গত কয়েক মাসে বারুইপুরের স্টেশন লাগোয়া এলাকায় বারবার সন্দীপের ফোনের টাওয়ার লোকেশন দেখা গিয়েছে। সম্প্রতি সন্দীপের বিরুদ্ধে হংকংয়ের এক পুরুষ নার্সকে বছর সাতেক আগে যৌন হেনস্থার অভিযোগের খবর নতুন করে সামনে এসছে। এবার সন্দীপের ল্যাপটপ ঘেঁটে সিবিআই আধিকারিকরা একাধিক পুরুষের নগ্ন ছবি পেয়েছেন বলে খবর। এছাড়াও বহু আর্থিক লেনদেনের এক্সেল শিট পাওয়া গিয়েছে ল্যাপটপ থেকে, সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। সন্দীপের বাড়ি নয়, সন্দীপের এক আত্মীয়ের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে ল্যাপটপটি। দু হাজার সতেরো সালে হংকংয়ের এক হাসপাতালের এক পুরুষ নার্স দাবি করেন, সন্দীপ ঘোষ নাকি তার পোশাক পরিবর্তনের সময় ঘরে ঢুকে নিতম্ব স্পর্শ করে জিজ্ঞেস করেন, do you like it? সন্দীপের দাবি ছিল, শোল্ডার ডিসলোকেশন কিভাবে ঠিক করতে হয় তা শেখানোর সময় অনিচ্ছাকৃতভাবে তার হাত ওই নার্সের নিতম্ব ছুঁয়ে যায়। তার আরও দাবি, শোল্ডার ফিক্স করার পদ্ধতি শিখিয়ে তিনি বলেছিলেন, do you like this? সেটি নাকি ভুল বোঝেন ওই নার্স। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সমপ্রেমী কিনা তা খতিয়ে দেখছে সিবিআই। সন্দীপ ঘোষের বিরুদ্ধে একের পর এক সব চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসার পর থেকে তার শাস্তির দাবিতে সরব হয়েছেন সন্দীপের এককালের সহপাঠীরা। বনগাঁ উচ্চ বিদ্যালয়ের কৃতি ছাত্র হিসেবে পরিচিত ছিলেন সন্দীপ ঘোষ। কৃতিত্বের তালিকার বোর্ডে জ্বলজ্বল করত তার নাম, কিন্তু সেই তালিকা থেকে সন্দীপের নাম মুছে দেওয়ার জন্য স্কুলের প্রধান শিক্ষকের কাছে লিখিত আবেদন জানান তারই প্রাক্তন সহপাঠীরা। তাদের বক্তব্য, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই স্কুলকে সন্দীপ ঘোষের নামে তারা চিনতে চান না। সন্দীপের শাস্তির দাবিতে পথে নেমেছেন তারা।
সহপাঠীদের সকলেই এক বাক্যে স্বীকার করেছেন, ছাত্র হিসেবে রীতিমতো মেধাবী ছিলেন সন্দীপ। উনিশশো উননব্বই সালে জয়েন্ট পাশ করে আরজি করে ডাক্তারি পড়তে ঢুকেছিলেন, কিন্তু বন্ধু কবে এতটা বদলে গেল তার আঁচ পাননি সন্দীপের স্কুল কলেজের সহপাঠীরা। আরজিকরের ঘটনা সামনে আসার পর থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাঁচ দফা দাবির অন্যতম ছিল সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতে হবে। সেই দাবি মেনে তেসরা অগস্ট সন্দীপকে সাসপেন্ড করে রাজ্য। রাজ্যের তরফে সাসপেন্ড করার অর্থ পশ্চিমবঙ্গের কোনো সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং ন্যাশনাল অর্থোপেডিক অ্যাসোসিয়েশন সাসপেন্ড করে দিয়েছে সন্দীপকে। লাগাতার ষোলো দিন জেরার পর আরজিকর কাণ্ডে আর্থিক অনিয়মের অভিযোগে পয়লা সেপ্টেম্বর সন্দীপকে গ্রেফতার করে সিবিআই। তেইশে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজত হয়েছে সন্দীপের। গত শুক্রবার সুপ্রিম কোর্টেও বড় ধাক্কা খেয়েছেন সন্দীপ ঘোষ। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপের সেই আবেদন খারিজ করে শুনানিতে শীর্ষ আদালত জানায়, যে মামলায় তিনি নিজে অভিযুক্ত হয়ে সিবিআই হেফাজতে, সেই মামলা নিয়ে আপত্তি জানানোর কোনো এখতিয়ার নেই সন্দীপের।